Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় পঞ্চম শ্রেণীর বাংলা বিষয়ের ফার্স্ট summative এক্সাম অর্থাৎ প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে কুড়ি এবং সময় থাকবে চল্লিশ মিনিট। প্রশ্নপত্রটা তোমাদের সেট নাম্বার ফোর। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক উত্তরটির নিচে দাগ দাও। হাফ গণিত চার সমান দুই। ক, এক রকমের হাঁসের নাম হলো সোনা, কুনো, কালি না বালি হাঁস? সঠিক উত্তর হবে বালি। খ, সুরবীর ছিলেন একজন সর্দার, আদিবাসী রাজা, বটজীবী না যাত্রাশিল্পী? সঠিক উত্তর হবে আদিবাসী রাজা। গ, মোড় বলতে বোঝানো হয় গোল, বাঁক, যোগ না চওড়া? সঠিক উত্তর হবে বাঁক। ঘ, ভারতবর্ষের বিখ্যাত মরুভূমিটি হল গোবি, সাহারা না থর? সঠিক উত্তর হবে থর। দুই, শব্দার্থ লেখো হাফ গণিত চার সমান দুই। ক, হাতিতে টানা গাড়ি, এটার অর্থ হচ্ছে পিলপে গাড়ি। খ, আদেশ, এটার অর্থ হচ্ছে নির্দেশ। গ, উটকো, এটার অর্থ হচ্ছে অপরিচিত। ঘ, লোধা, এটার অর্থ হচ্ছে জনগোষ্ঠী। তিন, বিপরীত শব্দ লেখো হাফ গণিত চার সমান দুই। ক, শুকনো, শুকনো শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে ভিজে। খ, পদ্য, পদ্য শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে গদ্য। গ, ঝাল, ঝাল শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে মিষ্টি। ঘ, ফিকে, ফিকে শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে উজ্জ্বল। চার, স্তম্ভ মেলাও হাফ গণিত চার সমান দুই। অর্থাৎ এখানে তোমাদেরকে ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মিল করাতে হবে। দেখো প্রথম রয়েছে ক স্তম্ভের ক চৌকিদার, এটা মিলবে খ স্তম্ভের পাহারাদার এর সাথে। খ দুরন্ত, এটা মিলবে খ স্তম্ভের দুষ্টু এর সাথে। গ চাঁদ, এটা মিলবে খ স্তম্ভের শশী এর সাথে। ঘ পাগল, এটা মিলবে খ স্তম্ভের উন্মাদ এর সাথে। পাঁচ, সন্ধি বিচ্ছেদ করো হাফ গণিত চার সমান দুই। ক উন্মাদ, উন্মাদ শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে উৎযুক্ত মাদ। খ দুরন্ত, দুরন্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে দুঃযুক্ত অন্ত। গ ফেরিওয়ালা, ফেরিওয়ালা শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে ফেরিযুক্ত ওয়ালা। ঘ উৎখাত, উৎখাত শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে পাওয়া যাবে উৎযুক্ত খাত। ছয়, বাক্য রচনা করো এক গণিত দুই সমান দুই। ক মরুভূমি, মরুভূমি দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে উটকে মরুভূমির জাহাজ বলা হয়। খ ক্ষীর, ক্ষীর দিয়ে তোমরা বাক্য রচনা লিখবে দুধ থেকে ক্ষীর তৈরি হয়।
সাত, ক্রিয়ার নিচে দাগ দাও, হাফ গণিত চার সংসান দুই। অর্থাৎ এখানে তোমাদেরকে কতগুলো বাক্য দিয়ে দেওয়া হয়েছে, বাক্যটির মধ্যে যেটি ক্রিয়া তার নিচে তোমাদেরকে দাগ দিতে হবে। দেখো প্রথম রয়েছে ক, দেশে ফিরে ওরা বাসা বাঁধবে। এই বাক্যটির মধ্যে ক্রিয়া হচ্ছে বাঁধবে, তাই ওটার নিচে আমরা দাগ দেবো। খ, সাতটা বেড়াল পোষেন ছোট বড়। এই বাক্যটির মধ্যে ক্রিয়া হচ্ছে পোষেন, তাই পোষেনের নিচে আমরা দাগ দেবো। গ, এখন কেউ চাঁদ দিয়ে বছর হিসাব করে। এই বাক্যটির মধ্যে ক্রিয়া হচ্ছে হিসাব করে, তাই হিসাব করে নিচে আমরা দাগ দেবো। ঘ, হাত গলিয়ে ঘরের ছিটকিনি দিতুম খুলে। এই বাক্যটির মধ্যে ক্রিয়া হচ্ছে দিতুম খুলে, তাই এটার নিচে আমরা দাগ দেবো। আট, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, এক গণিত ছয় সংসান ছয়। ক, গল্পবুড়ো ঝোলায় কী কী ধরনের গল্প রয়েছে? উত্তর, কবি সুনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় গল্পবুড়ো ঝোলায় দত্তি, দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ, আজগুবি কারখানা, তেপান্তরের মাঠ, হট্টমেলার হাট ও কেশবতী নন্দিনীর গল্প রয়েছে। খ, হাবু কোথায় গিয়ে কার কাছে নালিশ জানিয়েছিল? উত্তর, হাবু থানায় গিয়ে বড়বাবুর কাছে নালিশ জানিয়েছিল। গ, গায়ের নাম হাতিঘর হলো কেন? উত্তর, বাবুরা গাঁয়ে ঢুকে সাঁওতাল মুন্ডাদের লেখাপড়া না জানার সুযোগ নিয়ে তাদের কাছ থেকে সব কেড়ে নিয়েছিল। তারপর গায়ের নতুন নাম রেখেছিল হাতিঘর। এইভাবে গাঁয়ের নাম হাতিঘর হলো। ঘ, বাইরে বেরিয়ে এসে কবি শহরকে কেমন অবস্থায় দেখলেন? উত্তর, পাখির কাছে ফুলের কাছে কবিতায় কবি আল মাহমুদ বাইরে বেরিয়ে এসে দেখলেন মস্ত শহরটা যেন অবসন্ন অবস্থায় থরথর করে কাঁপছে। শহরের মিনারটাকে দেখে মনে হয়েছিল কেউ যেন দাঁড়িয়ে আছে এবং পাথরঘাটার গির্জাটাকে দেখে মনে হয়েছিল লাল পাথরের ঢেউ। ইঙ, বিমলাকে সারাদিন কোন কোন কাজ করতে হয়? উত্তর, কবি নবকৃষ্ণ ভট্টাচার্যের বিমলার অভিমান কবিতায় বিমলাকে সারাদিন নানা কাজ করতে হয়। সে পূজার ফুল আনে, খোকা কাঁদলে তাকে সামলায়, ছাগলে নোটে গাছ খেতে এলে তাড়ায়, দাদা খেতে বসলে তাকে নুন দেয়, মায়ের পানটা ঝাল হলে চুন এনে দেয়। চ, বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কী ছিল? উত্তর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছেলেবেলা গল্পে বালক রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ ছিল তার বাড়ির খোলা ছাদ।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।